এই বিলার লাইনের আমার 12 ঘন্টা 25 মিনিট অফিসিয়ালি রেজাল্ট। আসসালামু আলাইকুম, আমি ফারহাদ হোসেন তামিম বলতেছি। আমার কবুতরগুলো, আমার অফিসিয়ালি রেজাল্ট করা কবুতরগুলো সবই বিক্রি হবে। আপনার ইউটিউবে ভিডিওগুলো দেওয়া হয়েছে, সবাই যার যে কবুতরগুলো যদি পছন্দ হয় কোনো কবুতর, তাহলে আমার সাথে দরদাম করে নিতে পারেন, যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাই। এই যে দেখেন ওমান টেডি, কবুতরগুলো যে নেবেন দাম দর করে নিতে পারেন, আমি সব কবুতর বিক্রি করে দিব। দেখেন এই যে নটটা হচ্ছেন গিয়ে 41 নম্বর টেডি আর মাদিটা হচ্ছেন গিয়ে ফকিরগুল মাদি। এদের বিলার লাইনের, এই বিলার লাইনের আমার 12 ঘন্টা 25 মিনিট অফিসিয়ালি রেজাল্ট। আমার মূল কবুতর আমি দেখাচ্ছি, যে দেখেন, দেখেন একবার আমার মূল পিরোজপুরি কবুতর মাস্টার পেয়ার, দেখেন এই যে দেখেন এই যে পিরোজপুরি কবুতর মাস্টার পেয়ার, এই মাস্টার পেয়ার পিরোজপুরি দেখেন, এই যে এক পেয়ার সালেরা টেডি দেখেন মাশাআল্লাহ, যেমন গেট আপ তেমন ওরা। আমার বাসার মাস্টার পেয়ার কবুতর দেখেন, যেমন গেট আপ মাশাআল্লাহ তেমন ওদের উড়া দেখেন। এই এক পেয়ার গোল্ডেন কবুতর দেখেন, ওই মাদিটা, এটা নটটা, নরের অফিসিয়ালি রেজাল্ট আছে। মাদি কবুতরটা চুরি হয়ে গেছিলো, দুটি কবুতর চুরি হওয়ার পরে আর কি একজন কলপ করে দিয়েছিল, পরে কবুতর ব্যাক পাইছি আলহামদুলিল্লাহ। এই দেখেন গোল্ডেন কবুতর মাশাআল্লাহ খুব ভালো বিলাটের কবুতর। এই যে মাদিটাও ভালো করে দেখেন। যারা নেবেন দাম দর করে নিতে পারেন। এক পেয়ার সালেটি কামাগার দেখেন, ওই যে মাদিটা, এই হলো নটটা, এই যে সাথে এই নটটা চুরি হয়ে গেছিলো মাশাআল্লাহ। এই যে দেখেন যেমন চোখ তেমন কালার। চোখটা একটু শখ করা হয় আপনাদেরকে, দেখেন। এই দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ।
দেখেন এই যে সালেটি, দেখেন এই এক পেয়ার শিয়ালকোট কবুতর, ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর। দেখেন শিয়ালকোট কবুতর। এই এক পেয়ার, এই যে দেখেন এই এক পেয়ার ইম্পোর্ট করা কবুতর, আমার নিজের ইম্পোর্ট করে আনা জনসেরা টেডি। এদের বাচ্চা আমি 13 ঘন্টা প্লাস আমি নামাইতে পারি নাই টুর্নামেন্টে, পরের দিন ব্যাক আসছে মাসাল্লাহ। কবুতর জোড়াও দেখেন মাসাল্লাহ, খুব কবুতর গরমে 13 ঘন্টা প্লাস করে দেয়, নামাইতে পারি নাই। দেখেন এদের বাচ্চা কাচ্চার 12 ঘন্টা 13 ঘন্টা আমার বাসায় রেজাল্ট আছে। এই যে দেন এই এক পেয়ার বাচ্চা আছে টেডির বাচ্চা, দেখেন উমান টেডির মাশাল্লাহ। রেজাল্ট করা ব্লাড লাইন দেখেন, অফিসিয়ালি রেজাল্ট আছে 8 ঘন্টা 15 মিনিট। এই এক পেয়ার বাচ্চা আছে 12 ঘন্টা 25 মিনিটের, ডাইরেক্ট বাচ্চা। এই যে দেখেন 12 ঘন্টা 25 মিনিটের, দেখেন অফিসিয়ালি রেজাল্ট করা এদের মার 12 ঘন্টা 25 মিনিট। এই একটা বাচ্চা আছে সিঙ্গেল স্কুলওয়ালা গোল্ডেনের বাচ্চা, দেখেন মাশাআল্লাহ। এর বাবা রেজাল্ট অফিসিয়ালি রেজাল্ট আছে। এই একটা কবুতর দেখেন, আমার 12 ঘন্টা 25 মিনিট যে কবুতরটা উঠছে ওরই ভাই। দেখেন একটা কবুতর নতুন নিউ অ্যাডাল হইছে। আর একটা সোয়া মাদি দেখেন, এক সেট দিছি মাশাআল্লাহ। এই এক জোড়া দেখেন ভিউয়ার্স, এই এক জোড়া 8 পরের বেবি আছে টেডি, হুমান টেডির বাচ্চা দেখেন।
দেখেন এই যে 8 পরে বেবি দেখেন। দেখেন ভিউয়ার্স, এই এক জোড়া বাচ্চা আমার স্কুলওয়ালা গোল্ডেনের অফিসিয়ালি রেজাল্ট করে, এর বাপের রেজাল্ট আছে অফিসিয়ালি, এই জাতের রেজাল্ট গ্যারান্টি আছে মাশাআল্লাহ। বাচ্চা জোড়া চোখটা একটু দেখেন, দেখেন নর বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, জিরো ফেদারে আছে। এই যে বেবি, এদের ভাই বোনেরও অফিসিয়ালি রেজাল্ট আছে টুর্নামেন্টে। এর এক পেয়ার এই যে 35 কবুতর আছে আমার উস্তাদদের কবুতর মঞ্জুর ইসলাম মধুভাইয়ের। দেখেন এই যে 35 আমাদের ব্লাডের, দেখেন মাশাআল্লাহ। এ একটা মদ্দা আছে দেখেন পিয়ার্স, এসে কুবরা, সাথে আর একটা মদ্দা দেখেন, চীনা ফকির গুল দিয়ে করানো। চীনা নহর হোসেনকে চীনা টেডি ছিল আর মাঝি হোসেনকে ফকির গুল।